ওই সময়টা আমি সাকিব হিরোর পিছনেই ছিলাম, কিন্তু কয়েকজনের ধাক্কা খেয়ে মানে অন্যরকম একটা ক্রেজ তৈরি হওয়াতে আমার সেখান থেকে আমাকে চলে আসতে বাধ্য হই বাধ্য হয়েছে এই সাইডে ভাইয়া।
হুম হুম
মানে আমি আমি যে আমাকে একজন জিজ্ঞাসা করতেছিল আপু আপনি কে, ঠিক আছে, আমি সে চোদ্দ বছর ধরে শাকিব খানের পিছনে এইভাবেই এইভাবেই আমি তার
প্রতিটা সিনেমা দেখতে যাও। হ্যাঁ,
আমি শাকিব খানকে প্রতিটা জায়গায় এভাবে দেখতে গিয়ে অনেকটা হেনস্থা হয়েছি, অনেকটা অনেক অনেক আমার জীবনে অনেকটা লাইফে অনেকটা স্ট্রাগল করা গেছে এবং এইভাবে দেখতে এসে অনেকটা হেনস্থার শিকার আমি বহুবার হয়েছি ভাইয়া।
ওই যে দেখো না, ওটা চাপাই দিই, তুমি চাপ দাও উপর দিকে, চাপ দাও, চাপ দাও।
আমি আজকেও এসেছি, আমি অনেকটা মন থেকে চাচ্ছি যে আমি সাকিব হিরোর সাথে ছবি দেখবো এবং সাকিব এভাবে সাকিব হিরোর পাশে সবাই থাকুক, সাকিব হিরো সাকিব এইভাবে একটা গ্যাঞ্জাম না তৈরি তৈরি করে সবাই একটু শান্ত হয়ে তাকে তাকে সহযোগিতা করে এবং আমাদেরকে সাপোর্ট দিক, যেন আমরা তার কাছে যেতে পারি, দেখতে পারি।
উর্মি বিশ্বাস,
আচ্ছা, একটু আপনার আপনার কাছে জানতে চাই যে সেটা হলো আপনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন যে সাকিব হিরোর কোনো ক্ষতি হয় কিনা, মানে এই ব্যাপারটা।
অনেকটা ভয় পেয়েছি ভাইয়া, অনেকটা ভয় পেয়েছি। আমি তার পেছনে ছিলাম, সত্যি কথা বলতে আমি তার পেছনে ছিলাম, ঠিক আছে। একটু আমি তাকে ছুঁয়েও দেখার চেষ্টা করেছিলাম যে দেখি ভিড়ের মাঝে একটু যদি তাকে ছুঁয়ে দেখা যায়, ঠিক আছে, কিন্তু সেটা পারিনি এতটা মানুষের জন্য, সেটা আমি পারিনি। এতটা মানুষের জন্য আমাকে ওই সাইড থেকে এরিয়া থেকে চলে আসতে হয়েছে। আমি প্রথম শাকিবিয়ান হয়ে, ঠিক আছে, আমি এতটা দাঁড়া দাঁড়িয়ে ঘুরছি এবং আজও ঘুরতেছি। সেই আপনার সাভার এরিয়া থেকে আমি আজও ছুটে চলে আসছি।
আচ্ছা,
কি হয়েছে আপনার সাথে? কি হয়েছে?
তাদের তাদের ধাক্কা ধাক্কিতে তাদের অন্যরকম ই হওয়াতে আমি আমিও পড়ে গেছি, আরো লোকজন পড়ছে, এমনকি আমার হিরো বিভ্রান্তিতে পড়ছে, আমি মনে করি অনেকটা বিভ্রান্তিতে পড়ছে।
কিন্তু শাকিব খানকে এক নজর দেখতে পারছেন তো?
হ্যাঁ, আমি দেখতে পারছি, আমি দেখতে চাই, আমি আবারও দেখতে চাই, এখনো দেখতে চাই। আমি তাকে বলতে বললাম আজকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেটা মানুষজনের জন্য পারিনি।
দেখে কেমন লাগছে? দেখে কেমন?
শাকিব খান মানেই তো সে ক্রেজ, একটা ক্রেজ তৈরি হবে, এটা আমি জানতাম, জেনে বুঝেও প্রতিটা জায়গায় আসি, প্রতিটা জায়গায় হেনস্থা শিকার আমারও আমাকেও হতে হয় ভাইয়া, এটা সবাই জানে অলরেডি, অনেকে জানছে।
হ্যাঁ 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 দেখে কেমন লাগছে? দেখে দেখে
দেখে অনেকটা ভালো লাগছে, কিন্তু তার পাশাপাশি না আমার সত্যি কথা বলতে তার কাছে যাওয়া যাওয়া না পর্যন্ত আমার পাগল পাগল লাগতেছে।
মিঠুন ভাই একটু পিছনে আসেন।
তার কাছে যেতে না পারলে আমার আমার অলরেডি এমনিতে আমি ডিপ্রেশনে ভুগতেছি, তার মধ্যে যদি এখন আমি তার কাছে যেতে আমি কাছে যেতে না পারি, আমি আমি অনেকটা
হুম হুম।
ইমোশনাল হয়ে গিয়েছেন। আমি আমি দেখতে পাচ্ছি যে
কান্না করছেন সাকিব ভক্ত, এবং তিনি আসলে খুব কাছ থেকে শাকিব খানকে না দেখার আক্ষেপ করছেন।
এবং আজকে।
কি মনে হয় শেষে
না, আমি তাকে কাছ থেকে দেখেছি বহুবার, কিন্তু তাকে আমি তার সাথে আমার তার সাথে আমার ফেস টু ফেস যে আমি তার একজন প্রথম শাকিবিয়ান, একজন উর্মি বিশ্বাস ভক্ত, সেই জিনিসটা আমার কতটুকু তুলতে হয়নি এবং তাকে আমি ছুঁয়ে দেখতে পারিনি, তার পা ধরে আমি সালাম করতে পারিনি।
নিচে রাখো।
এই আক্ষেপটা আমার রয়ে গেছে, এই আক্ষেপটা রয়ে গেছে, এই আক্ষেপটার জন্য।